হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখনও যারা বিভ্রান্ত হয়েছেন ফেসবুকে, তাদের নিয়ে আজকের এই ভিডিও। আপনারা সুপার ফাস্টে আপনাদের ফেসবুকটি এভাবে খুব সহজে কিন্তু চালাতে পারবেন আমার মতো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই সুপার ফাস্টে কিন্তু আমার ফেসবুকটি চালাতে পারতেছি। এভাবে আপনারা পাবেন। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, সেজন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। ঠিক আছে, প্লে স্টোরটি যখনই আপনি ওপেন করবেন, ওপেন করার পর উপরে আপনারা দেখতে পারবেন সার্চ বক্স। সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা লিখবেন P R O T O N, তারপরে লিখবেন Vpn, লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে, এই Vpn অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের কিন্তু টাকা পে করতে হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ফ্রিতে আপনারা কিভাবে আপনারা ব্যবহার করবেন। এখানে রয়েছে নোট নাও, এখানে নোট নাওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন যে কন্টিনিউ রয়েছে অপশন। এই কন্টিনিউ অপশনে জাস্ট একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর তিন থেকে চার সেকেন্ড পর এখানে আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনি আপনার ফেসবুকটি ওপেন করে নেবেন। তারপর দেখতে পারবেন আপনার কিন্তু ফেসবুকটি কিন্তু সুপার ফাস্টে কিন্তু চলতেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফেসবুকটি চালাতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।